শেখ হাসিনা ওই দেশে যায়া চক্রান্ত করতেছে এই জন্য যে আবার ক্ষমতায় আসবে আর ভারত ওদের ক্ষমতায় বসায় দেবে। ভারতের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি এই জন্য যে ভারত সরকার যেন চিন্তা না করে শেখ হাসিনাকে এদেশে ক্ষমতায় আবার ফিরায় দেবে। আমরা জনগণ সচেতন, ছাত্র জনতা সবাই সচেতন, তাই আমরা চাই না উনি এদেশে ফিরে এত হত্যা গুম, দুই হাজার লোকের হত্যা করছে, আড়াই হাজার লোকের গুম করছে, এত হত্যা গুম যেন আমাদের আর না হয়, আমাদের ছেলে মেয়ে আমাদের ভাই বোন যেন আরও মৃত্যুবরণ না করে। রুহের মাগফিরাত কামনা করছি। আমরা এখানে কবর জিয়ারত করতে আসছি। আমরা যারা আসছি সবাই জিয়ার সৈনিক, কারণ আমরা এই সতেরো বছর রাজপথে আন্দোলন সংগ্রামের সাথে ছিলাম এবং ছাত্র জনতা আন্দোলনে আমরা এখানে
যে নতুন দেশ ফেরত পাইছি।
যে ছাত্র যারা মারা গেছে তারা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আমরা দ্রুত নির্বাচন দিবেন এবং আমরা গণতন্ত্র, আমাদের দেশ নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন হবে। আমরা এই আদর্শে এখানে উপস্থিত হয়ে দোয়া কামনা করে সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। আসলে ভারত তো সবসময়ই সব কিছু নিয়ে গেছে। শেখ হাসিনা ভারতে যা বলে যে আমি সব দিয়ে দিছি, তা আমরা কি পাইছি? আমরা তো কোনো পানি উপায় নেই। বন্যার সময় ওরা লেগে আমাদেরকে দেশ, যেমন ওই যে জগন্নাথপুর বলেন, তারপরে ওই যে মনিরামপুর খাল ডুবাই দিয়ে একেবারে পানি ঘরে ঘরে পানি উঠছে, কপোতাক্ষ নদ সব ডুবাই দিছে। এখন শুকনোর সময় ওনারা পানি নিয়ে বন্ধ করে রাখে আর বন্যার সময় পানি ছেড়ে দেয়। তা আমাদের শেখ হাসিনা ওই দেশে যায়া চক্রান্ত করতেছে এই জন্য যে আবার ক্ষমতায় আসবে আর ভারত ওদের ক্ষমতায় বসায় দেবে। ভারতের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি এই জন্য যে ভারত সরকার যেন চিন্তা না করে শেখ হাসিনাকে এদেশে ক্ষমতায় আবার ফিরায় দেবে। আমরা জনগণ সচেতন, ছাত্র জনতা সবাই সচেতন, তাই আমরা চাই না উনি এদেশে ফিরে এত হত্যা গুম, দুই হাজার লোকের হত্যা করছে, আড়াই হাজার লোকের গুম করছে, এত হত্যা গুম যেন আমাদের আর না হয়, আমাদের ছেলে মেয়ে আমাদের ভাই বোন যেন আরও মৃত্যুবরণ না করে। তাই আমরা শেখ হাসিনাকে, ভারতকে প্রত্যাখ্যান করছি, আমরা বাংলাদেশি যারা আছি।
তিন তিন ভাগ করে লই দিবি। আজকে চার দিন ধরে আজকে দে। হ্যাঁ, হয় হয় না না, আমার কোনো কথা নাই।
কারণ আমাকে হয় না
আচ্ছা আচ্ছা, আমি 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 পাঠাই দিয়ে এরপর আমি ভিতরে ঢুকি না, আমার মেজাজ খারাপ হয়ে ভিতরে ঢুকবো টাকা। আচ্ছা, লই যা লই যা, দীপু ভাই দীপু ভাই দিয়ে যা। দীপু ভাই,
এই মাইক্রোফোন এটা নেন, এটা কি করবো? ব্যাগ আছে না? ব্যাগ আনেন না?
না না না, লই যা মাইক্রোফোন লই যা, এই জন্য তোর এই জায়গায় রেখে
এটা হইছে মনে করেন হ্যাঁ এক হাজার দেবো আর আমরা পনেরোশো করে নিছি, বুঝছেন?
মাইক্রোফোন দরকার আরো দুশো টাকা দিয়ে দেন।
তিনশো দুইশো আপনার পেলে তাহলে ভালো লাগে আর সকালে খাবো। হুম, ওইটা ইয়া দেন, একশো টাকা দেন।
আগামীতে।
জিয়াউর রহমানের।